প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আসুন আমরা বিস্তারিত জেনে নিই। অনলাইনে আবেদন শুরু হবে 3 মার্চ 2025 এবং শেষ হবে 18 মার্চ 2025। এই কনস্টেবল পদে নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেনে কোনো প্রার্থী যদি জড়িত থাকে, যদি সেটা জানতে পারে, নিয়োগ বাতিল সহ সংশ্লিষ্ট বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আবেদনপত্রে কোনো মিথ্যা বা ভুল তথ্য প্রদান করলে নিয়োগের অযোগ্য বলে বিবেচিত হবে। আসুন প্রার্থীর আবেদনের যোগ্যতা কী কী আছে সেগুলো আমরা বিস্তারিত জেনে নিই। বয়সসীমা থাকবে 18 থেকে 20 বছর। যে সকল প্রার্থীর বয়স 18 মার্চ 2025 তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য এ মর্মে বিবেচিত হবে। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য বিদ্যমান কোটা অনুসৃত হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ 2.5 বা এর সমমান। জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক, বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। বিবাহিত বা তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য হবে না। শারীরিক মাপ, পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা মেধা কোটা প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার প্রার্থীর ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। নারী প্রার্থীর মেধা কোটার প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার প্রার্থীর ক্ষেত্রে বিধি নিশ্চিত হবে। বুকের মাপ, পুরুষ প্রার্থী মেধা ও ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি। মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনাদের সন্তানদের কোটার প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 31 ইঞ্চি। নারী প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপের প্রয়োজনীয়তা নেই, যে কোনো মাপ হলেই হবে, শুধুমাত্র উচ্চতা ঠিক থাকতে হবে। ওজন, বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। নারী প্রার্থী বয়স ও উচ্চতার ওজনের সাথে অনুমোদিত হতে হবে। দৃষ্টিশক্তি 6/6, নারী প্রার্থীদের ক্ষেত্রেও 6/6। অনলাইনের যে ধাপ ওইটা আমি পরে আসছি, সেটা পরে বিস্তারিত আলোচনা করা যাচ্ছে। নির্বাচন পদ্ধতি প্রিলিমিনারি স্ক্রিনিং। অনলাইনে আবেদন প্রার্থীদের ক্ষেত্রে মধ্য হতে নির্ধারিত নিয়োগবিধি মোতাবেক প্রিলিমিনারি স্ক্রিনিং এর মাধ্যমে নির্দিষ্ট সংখ্যক যোগ্য প্রার্থীদের শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণের শারীরিক সক্ষমতা যাচাই বা ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট PET এর বাছাই করা হবে। বাছাইকৃত প্রার্থীদের আবেদনপত্রে উল্লেখিত মোবাইল নম্বরে নির্বাচন সংক্রান্ত তথ্য SMS এর মাধ্যমে প্রেরণ করা হবে। এক্ষেত্রে আবেদনপত্রে প্রার্থীদের প্রদত্ত মোবাইল নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা ও SMS পড়াসহ প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করতে হবে। বাছাইকৃত প্রার্থীদের SMS এ প্রেরিত ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে policeTeletalk.com BD এর ওয়েবসাইটে প্রবেশ করে সিরিয়াল নাম্বার ও পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সংবলিত admit card for physical endurance test download করে 2 কপি প্রিন্ট করতে হবে। শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই ও physical endurance test. Preliminary screening ও বাছাইকৃত প্রার্থীদের বিজ্ঞপ্তিতে উল্লিখিত তারিখ, সময় ও স্থানে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট, দৌড়, push up, long jump, high jump, dragging, rope climbing এ বাংলাদেশ পুলিশ ওয়েবসাইটে গিয়ে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট এ সংক্রান্ত একটি ভিডিও আপলোড করা হয়েছে। আগ্রহী প্রার্থীগণ ভিডিও দেখে প্রস্তুতি গ্রহণ করতে পারবে। লিখিত পরীক্ষা, শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে উত্তীর্ণ প্রার্থীদের বিজ্ঞপ্তিতে অনলাইনে তারিখে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত ও সাধারণ বিজ্ঞানের মোট 45 নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এক্ষেত্রে উত্তীর্ণ প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের ফলাফল প্রকাশের 48 ঘন্টার মধ্যে, মানে 2 দিনের মধ্যে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর হতে নিম্নবর্তিত ধাপ অনুসরণ করে লিখিত পরীক্ষার ফি বাবদ 120 টাকা পরিশোধ করতে হবে। সেটা যারা আবেদন করবেন, যেখান থেকে আপনার যদি সিলেক্ট হন আপনার মেসেজ আসবে, ওই মেসেজ থেকে আপনার আবার 120 টাকা দিয়ে দিতে পারবেন যে কোনো টেলিটক নাম্বার থেকে বা কম্পিউটার দোকান থেকে, বা আপনারা চাইলে আমার থেকেও করতে পারবেন। সেটা বিস্তারিত পরে আসছি। এবার আমরা পরবর্তী যে যোগ্যতা আছে সেটার দিকে যাই। পরবর্তী যে ধাপ আছে, স্বাস্থ্য পরীক্ষা ও পুলিশ ভেরিফিকেশন। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এক্ষেত্রে নির্বাচিত প্রার্থীদের কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল রাজারবাগ ঢাকায় নির্ধারিত ও তারিখ ও সময়ে পূরণকৃত চিকিৎসার ইতিপূর্বে এবং মেডিকেল অফিসার কর্তৃক পরীক্ষিত পরীক্ষার শারীরিক পরীক্ষা সংক্রান্ত তথ্যাদি প্যাথোলজিক্যাল ইনভেস্টিগেশনে অংশগ্রহণ করতে হবে। কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল রাজারবাগ ব্যতীত অন্য কোনো প্রতিষ্ঠানের স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট মেডিকেল বোর্ডে গ্রহণযোগ্য হবে না। স্বাস্থ্য পরীক্ষায় সংশ্লিষ্ট মেডিকেল বোর্ড কর্তৃক গৃহীত সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। স্বাস্থ্য পরীক্ষায় একবার অযোগ্য ঘোষিত হলে পুনরায় স্বাস্থ্য পরীক্ষার কোনো আবেদন বিবেচিত হবে না। স্বাস্থ্য পরীক্ষার যোগ্য প্রার্থীরা পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করবে। পুলিশ ভেরিফিকেশনে সন্তোষজনক মর্মে বিবেচিত হলে প্রশিক্ষণের জন্য মনোনীত করা হবে। উল্লেখ্য, পুলিশ ভেরিফিকেশন ফর্মে কোনো তথ্য গোপন অথবা মিথ্যা প্রদান করা হলে চূড়ান্ত প্রশিক্ষণের জন্য মনোনয়ন প্রদান করা হবে না এবং চূড়ান্তভাবে প্রশিক্ষণে অন্তর্ভুক্ত। প্রশিক্ষণের জন্য প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের প্রশিক্ষণ কেন্দ্রে যোগদানের জন্য পর পুলিশ হেডকোয়ার্টারের প্রতিনিধির সমন্বয়ে গঠিত চূড়ান্ত বাছাই কমিটি কর্তৃক শারীরিক যোগ্যতা সহ অন্যান্য তথ্যাদি বাছাইয়ের পর চূড়ান্তভাবে প্রশিক্ষণে অন্তর্ভুক্ত করা হবে।
প্রয়োজনীয় সনদসমূহের বিবরণ, যে যে কাগজপত্র লাগবে। প্রিলিমিনারি স্ক্রিনিং এর মাধ্যমে বাছাইকৃত শিক্ষার্থীদের যোগ্য প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে অংশগ্রহণের জন্য বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখ ও সময় নিজ নিজ জেলাস্থ পুলিশ লাইন্স জেলার স্থায়ী বাসিন্দা এর নিম্নবর্তিত কাগজপত্রাদি সহ উপস্থিত থাকতে হবে। Admit card for physical endurance test, যেটা আগেই ডাউনলোড করা হয়েছিল সেটা নিয়ে 2 কপি লাগবে। শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র অথবা সাময়িক সনদপত্রের মূল কপি, চারিত্রিক সনদপত্র সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রদত্ত সনদের মূল কপি, নাগরিকত্ব সনদপত্র জেলার স্থায়ী বাসিন্দা বা জাতীয়তার প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা সিটি কর্পোরেশনের মেয়র অথবা পৌরসভার মেয়র অথবা ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য, এর ক্ষেত্রে নিকট স্থায়ী নাগরিকত্ব সনদের মূল কপি লাগবে। অভিভাবকের সম্মতিপত্র, আইনানুগ অভিভাবক কর্তৃক প্রদত্ত সম্মতিপত্র পুলিশ ওয়েবসাইটে প্রদত্ত নমুনা অনুযায়ী। জাতীয় পরিচয়পত্র, প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের মূল কপি, যদি প্রার্থীর জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে প্রার্থীর পিতা মাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপি। ছবি, সরকারি গ্যাজেট কর্তৃক কর্মকর্তা কর্তৃক সত্যায়িত 3 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনাদের সন্তানদের ক্ষেত্রে প্রমাণক যে কাগজপত্র লাগবে ওখানে দেওয়া আছে, আপনারা একটু স্ক্রিনশট নিয়ে নেন। আমি যদি সব কিছু বলতে চাই ভিডিও লেন্দি হয়ে যাবে। প্রশিক্ষণকালীন সুবিধা, এগুলো একটু স্ক্রিনশট নিয়ে নেন। নিয়োগের চাকরির সুযোগ সুবিধাদি যেটা আছে সেটা আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, সাধারণ নির্দেশাবলী। আর যেটা মেইন গুরুত্বপূর্ণ, আপনাদের শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে লিখিত পরীক্ষা এবং মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি দেওয়া আছে। দেখেন আপনাদের জেলার নাম দেওয়া আছে, যে যে জেলার পরীক্ষা সেই সেই জেলায় ওখানে দেওয়া আছে, আপনারা একটি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এখন আসি আপনারা আবেদন করবেন কিভাবে। আপনারা যারা কোথায় আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন, সঠিক হচ্ছে নাকি ভুল হচ্ছে এই নিয়ে চিন্তিত আছেন, তারা চাইলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে সঠিক নিয়মে আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটার ফি প্রযোজ্য। এটা বলে রাখি, ওটা আমারই নাম্বার। আপনারা যদি আবেদন করেন আমার থেকে তাহলে আপনার আবেদনটি সম্পূর্ণ সঠিক হবে এবং সেই সাথে আপনি সঠিক নির্দেশনা এবং গতবার যে পরীক্ষা হয়েছে কিভাবে হয়েছে সে সকল পরীক্ষার প্রশ্নপত্র সমাধান একদম ফ্রিতেই পেয়ে যাবেন। তাই দেরি না করে আপনারা যদি আবেদন করতে আগ্রহী হন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমার সাথে যোগাযোগ করে অবশ্যই আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সে সাথে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজটি ফলো দিয়েও আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। সেই সাথে এই তথ্যবল ভিডিওটি অবশ্যই যারা চাকরি প্রার্থী আছে তাদের সাথে শেয়ার করে জানিয়ে দিতে পারেন। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।